অতি সম্প্রতি একটি বাচ্চার মৃত্যুর ঘটনা মিডিয়াতে বেশ আলোচিত হয়েছে, যা ঘটেছে মূলত ambulance সেবা পাওয়ার বিলম্বের জন্য। এটা আসলে ছোট্ট একটি উদাহরণ মাত্র, যাকে বলা যেতে পারে টিপ অফ the iceberg. আমাদের সামগ্রিক স্বাস্থ্যসেবার সিস্টেম যে ঠিকমতো কাজ করছে না, এই ঘটনাটি তার একটি উৎকৃষ্ট প্রমাণ। ambulance সেবা খুবই গুরুত্বপূর্ণ একটি সেবা। একজন গ্রাহকের খুব ক্রিটিক্যাল সময়ে এই সেবার প্রয়োজন হয়। এই সেবা দেওয়ার জন্য ambulance এর সংখ্যা বা সাপ্লাই যে বাংলাদেশে কম আছে তা একেবারেই বলা যাবে না। এই সম্পর্কিত আসলে কোনো প্রকার পরিসংখ্যানও নেই। আমরা জানিও না বাংলাদেশে এই ধরনের কয়টি ambulance রয়েছে। তবে যে কোনো হাসপাতালের সামনে গেলে অনেক ambulance দাঁড়িয়ে থাকতে দেখা যায়, কিন্তু এই সেবার মান এবং এই সেবা যত দ্রুততার সাথে দেয়া দরকার সেই জায়গাগুলোতে আমাদের প্রচুর ঘাটতি রয়েছে। এই কারণেই আমরা আসলে এই সেবা নিয়ে দুর্ভোগের বিভিন্ন ঘটনা দেখতে পাই। তাই এই সকল ঘটনা থেকে এটা সুস্পষ্ট যে এই সিস্টেম কাজ করছে না। হাসপাতালের ambulance সেবা এক ধরনের সিন্ডিকেটের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। তবে এই সিন্ডিকেট কারা নিয়ন্ত্রণ করে বা কারা চালায় সে বিষয়ে সুনির্দিষ্টভাবে বলা মুশকিল। সারা দেশের জন্য একটি সেন্ট্রাল কোনো সিন্ডিকেট হয়তো নেই, এটা অনেকটা স্থানীয় একটি সিন্ডিকেট। কোনো একটি জেলা হাসপাতালের সামনে গেলে হাসপাতালের বাইরে অনেক ambulance দেখা যায়। অনেক মিডিয়াতে প্রকাশিত news অনুযায়ী হাসপাতালের যারা কর্মকর্তা কর্মচারী তারাও কিন্তু এই সকল ambulance সেবার সাথে নানাভাবে জড়িত থাকেন। তাদের এই ছত্রছায়াতেই এই সেবা পরিচালিত হয়। এদের মধ্যে অনেক কর্মকর্তা কর্মচারীর এই সকল ব্যবসাতে মালিকানাও থাকতে পারে। তাই সবকিছু মিলেই আসলে একটা সিন্ডিকেট চক্র তৈরি হয়। তবে সারা দেশব্যাপী এই সম্পর্কিত কোনো সিন্ডিকেট আছে বলে মনে হয় না। এই ধরনের একটি সিন্ডিকেটকে শুধু নেতিবাচক হিসেবে দেখা ঠিক নয়। সিন্ডিকেট কিন্তু ভালো কাজেও ব্যবহার করা যায়। যেমন আমরা যদি সকল ambulance কে একসাথে একটি প্ল্যাটফর্মে নিয়ে আসি, সেটাও কিন্তু এক ধরনের সিন্ডিকেটই হবে। তবে সিন্ডিকেট শব্দটি তখনই নেতিবাচক অর্থে ব্যবহার করা হয় যখন এর সদস্যরা লাভ বেশি করার জন্য এই সার্ভিস যেভাবে দেওয়া দরকার তার দিকে মনোযোগ না দিয়ে প্রফিটের দিকে মনোযোগ দেয়, যার ফলে এই সার্ভিস আমাদের যেমন পাওয়ার কথা সেটা আমরা পাই না। সারা দেশে সরকারি যে সকল হাসপাতাল রয়েছে তাদের সকলেরই নিজস্ব ambulance সেবা রয়েছে। যেমন বাচ্চা মারা যাওয়ার যে ঘটনাটি ঘটেছে সেই হাসপাতালেরও কিন্তু নিজস্ব ambulance সেবা রয়েছে।
কিন্তু সমস্যা হলো সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই সকল সরকারি হাসপাতালগুলোর ambulance সংখ্যায় অনেক কম, আবার যেগুলো আছে সেগুলো ঠিকমতো কাজ করছে না। হয়তো এই সকল ambulance এর ড্রাইভার নেই বা এই সকল ambulance এর চাকা নষ্ট হয়ে গেলে তা ঠিক হয় না। এই যে রক্ষণাবেক্ষণ বা মেইনটেন্যান্সের যে সমস্যা, এই সমস্যা কিন্তু স্বাস্থ্য খাতের একটি সামগ্রিক সমস্যা। যেমন দেশের যে কোনো সরকারি হাসপাতালে গেলে দেখা যাবে সেখানে যন্ত্রপাতি আছে, কিন্তু এই সকল যন্ত্রপাতি ঠিকমতো কাজ করে না। হয়তো দেখা যাবে কোনো হাসপাতালের জন্য ambulance বরাদ্দ করা হয়েছে, কিন্তু তা চালানোর জন্য ড্রাইভার নিয়োগ করা হয়নি। তাই এই সকল ক্ষেত্রে সামগ্রিক পরিকল্পনাতে এক বিরাট ঘাটতি রয়েছে। একই সমস্যা রয়েছে প্রাইভেট হাসপাতালের ক্ষেত্রেও। বড় হাসপাতালগুলো বাদ দিলে সাধারণ হাসপাতালগুলোতে গেলে দেখা যাবে সেখানে প্রয়োজনের তুলনায় ambulance সেবা অপ্রতুল। এই ঘাটতির কারণে দেখা যাচ্ছে একটি হাসপাতালের সামনে হয়তো অনেক ambulance রয়েছে, কিন্তু আরেকটি হাসপাতালের সামনে ambulance এর সংখ্যা কম। ফলে একটি হাসপাতালের সাথে আরেকটি হাসপাতালের কোনো প্রকার কোঅর্ডিনেশন নেই। বর্তমানে জরুরি সেবা 999-এর মাধ্যমে এই কোঅর্ডিনেশন এখন কিছুটা হচ্ছে, তবে এখন পর্যন্ত সকল ambulance কিন্তু এই জরুরি সেবার আওতাভুক্ত নয়। আবার আরেকটি সমস্যা হলো ambulance শুধু থাকলেই হবে না, এগুলোকে ঠিকমতো ইকুইপড করতে হবে। এতে প্রয়োজনীয় সঠিক যন্ত্রপাতি থাকতে হবে। প্রতিটি ambulance এ একটি মেডিকেল টিম থাকতে হবে। যেমন কোনো একজন ব্যক্তির যদি রাস্তাতে পড়ে পা ভেঙে যায় এবং তাকে নেওয়ার জন্য যদি ambulance আসে, তাহলে এই রোগীকে এমনভাবে ambulance এ ওঠাতে হবে যাতে তার কোনো প্রকার ক্ষতি না হয়। এই ধরনের জ্ঞানসম্পন্ন মেডিকেল কর্মী ambulance এর সাথে থাকতে হবে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ambulance এর সাথে যে সকল মেডিকেল কর্মী আসছে তাদের সেই বেসিক মেডিকেল জ্ঞান নেই। ফলে একজন রোগীকে হাসপাতালে নিতে নিতেই তার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। তাই বলা যায় ambulance সেবা সরকারি এবং বেসরকারি পর্যায়ে রয়েছে, তবে যেভাবে থাকলে আমরা এই সেবা আরও ভালোভাবে পেতাম সেখানে অনেক ঘাটতি রয়েছে। বাংলাদেশে বর্তমানে 999-এর আওতায় যে জরুরি সেবা রয়েছে তা আসলে আমেরিকার 911 জরুরি সেবার আদলে তৈরি। আমেরিকাতে বর্তমানে বিশ্বমানের ambulance সেবা রয়েছে। কেউ যদি 911-এ কল করে তাহলে 5 থেকে 10 মিনিটের মধ্যে ambulance চলে আসে। কেউ 911-এ কল করলে প্রথমে তারা জানতে চায় কলার কী ধরনের জরুরি সেবা চাচ্ছেন। এই উত্তর পাওয়ার পর তারা সাথে সাথে সেই ডিপার্টমেন্টে এই সেবার রিকোয়েস্ট পাঠিয়ে দেয়। এর ফলে যে সকল ambulance গ্রাহকের কাছে ছুটে আসে সেখানে কিন্তু মেডিকেল জ্ঞানসম্পন্ন একটি টিম থাকে। বাংলাদেশের বাস্তবতায় হয়তো আমাদের পক্ষে প্রতিটি ambulance এর জন্য একটি মেডিকেল টিম দেওয়া সম্ভব নয়, কিন্তু নিদেন পক্ষে আমরা ambulance এর ড্রাইভারদেরকে যদি মেডিকেল জ্ঞান সম্পন্ন করতে পারি তাহলেও কিন্তু আমরা আমাদের সেবার এই ঘাটতি কিছুটা দূর করতে পারি।
যেমন অনেক রোগী থাকতে পারে যাদেরকে হয়তো হাসপাতালে নেওয়ার প্রয়োজন নেই, সেই ক্ষেত্রে আমেরিকাতে ambulance এলে তার মেডিকেল কর্মীরাই কিন্তু প্রাইমারি কেয়ার দিয়ে তার অবস্থা স্থিতিশীল করতে পারে। কিন্তু বাংলাদেশে তা সম্ভব নয়, যেহেতু ambulance গুলিতে মেডিকেল জ্ঞান সম্পন্ন কর্মীরা থাকে না। তাই বিদেশের মতো হয়তো আমরা ambulance সেবাকে এভাবে বিশ্বমানের নিতে পারবো না, কিন্তু আমরা তো এটা নিশ্চিত করতেই পারি যে ambulance এর ড্রাইভার যারা রয়েছে তাদের সেই ন্যূনতম মেডিকেল জ্ঞান থাকে যার মাধ্যমে একজন রোগী তাৎক্ষণিকভাবে কিছু প্রাইমারি কেয়ার পেতে পারে। বাংলাদেশে গাড়ি দুর্ঘটনা কেসের সংখ্যা অন্যান্য দেশের চেয়ে অনেক বেশি। এই সকল গাড়ি বা বাসের দুর্ঘটনা যখন ঘটে তখন দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে কিন্তু রোগীর সাথে তার কোনো আত্মীয় স্বজন থাকে না। তখন এই সকল রোগীর প্রাথমিক সাপোর্ট কিন্তু সেখানে উপস্থিত জনতারাই দেয়। কিন্তু এই রোগীকে যখন হাসপাতালে নেওয়া হয় তখন তাকে সেখানে ভর্তি করাতে হয়, কিন্তু এই গুরুতর সময় এই ভর্তির টাকা কে দেবে এটা কিন্তু কোথাও বলা নেই। তাই সরকার যদি বলে দিত এই ধরনের পরিস্থিতিতে যে কোনো হাসপাতালকে বাধ্যতামূলকভাবে এই জরুরি সেবা দিতে হবে এবং এর জন্য কোনো প্রকার টাকা চার্জ করা যাবে না, তাহলে কিন্তু এই সমস্যার একটি সমাধান হয়। তাই স্বাস্থ্য খাতে সেবার মান বাড়ানোর জন্য এই সকল সামান্য কিছু নীতিগত পরিবর্তন আমাদের প্রয়োজন, যা করলে আমাদের স্বাস্থ্য সেবার মান অনেক বাড়বে। এই প্রসঙ্গে সাম্প্রতিক একটি ঘটনা উল্লেখ করা যেতে পারে। অতি সম্প্রতি জাতীয় ক্রিকেট প্লেয়ার তামিম ইকবালের হার্ট অ্যাটাক হয়। তখনই তার সাথে যে মেডিকেল স্টাফ ছিলেন তিনি তাকে সিপিআর দিয়ে একটু স্থিতিশীল অবস্থায় নিয়ে আসেন এবং সেই সাথে তাকে কাছের একটি হাসপাতালে নিয়ে যান। সৌভাগ্যবশত সেই হাসপাতালে হার্ট অ্যাটাকের চিকিৎসার সকল সুব্যবস্থা ছিল, যেখানে তার এনজিওগ্রাম হয় এবং তার হার্টে স্ট্যান্ট পরানো হয়। ফলে তামিম ইকবাল কিন্তু প্রাণে বেঁচে যান। বর্তমানে তামিম ইকবাল এখন পুরোপুরি সুস্থ। তাই আমরা এক কথায় বলতেই পারি তামিম ইকবাল প্রাণে বেঁচে গেছেন। এর অন্যতম কারণ তার সাথে তখন এমন একজন মেডিকেল স্টাফ ছিলেন যিনি জানতেন কিভাবে সিপিআর করতে হয়। আমেরিকাতে প্রতিটি ambulance এ একজন ড্রাইভারের পাশাপাশি একাধিক স্টাফ থাকেন যারা এই সকল প্রাইমারি কেয়ারের বিষয়গুলো বোঝেন। তারা জানে কিভাবে ইমার্জেন্সি সমস্যাগুলো হ্যান্ডেল করতে হয়। জরুরি সেবাগুলোকে কিন্তু মোটা দাগে কয়েকটি ভাগে ভাগ করে ফেলা যাবে। অধিকাংশ জরুরি রোগীর হার্ট অ্যাটাক করে বা স্ট্রোক করে। অনেক সময় বয়স্ক ব্যক্তিরা হঠাৎ করে কোথাও পড়ে যান। সেই সাথে রয়েছে বিভিন্ন ধরনের ইনজুরির পেশেন্ট। এই সকল কিছু কমন কারণের জন্যই কিন্তু মানুষ দ্রুত হাসপাতালে যেতে হয়। তাই এই সকল কেসে কিন্তু ভুল করার সুযোগ অনেক কম। এই সকল কেসের ক্ষেত্রে যদি সিস্টেমে সামান্য কিছু পরিবর্তন আনা যায় তাহলেও কিন্তু স্বাস্থ্যসেবাতে একটি বিরাট পরিবর্তন আনা যাবে।
বাংলাদেশের বাস্তবতায় একজন রোগীকে হাসপাতালে নিতে নিতেই তো অনেক সময় চলে যায় রাস্তাতেই। তাই এই ক্রিটিক্যাল সময়ে যদি জরুরি কিছু স্বাস্থ্যসেবা দেওয়া যায়, তাহলে কিন্তু মৃত্যুর সংখ্যা অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। সেই সাথে একটি ambulance এ মিনিমাম কিছু যন্ত্রপাতি থাকতেই হবে। যেমন বাংলাদেশে অনেক ambulance এ রয়েছে যেখানে অক্সিজেন দেওয়ার কোনো সুবিধা থাকে না, কিন্তু দেখা যাচ্ছে সেই ambulance ঠিকই ভাড়া নিচ্ছে অনেক বেশি। তাই বাংলাদেশের বাস্তবতায় বিশ্বমানের না হোক, অন্তত ন্যূনতম কিছু মেডিকেল সেবা যদি আমরা ambulance সেবার সাথে যুক্ত করতে পারি, তাহলে কিন্তু এই সেবার মান অনেক বাড়বে। প্রতিটি ambulance এ প্যারামেডিক্স থাকলে খুবই ভালো। তবে যদি ambulance ড্রাইভারের ন্যূনতম মেডিকেল ট্রেনিং নিশ্চিত করা যায়, তাহলেও কিন্তু স্বাস্থ্যসেবা অনেক উন্নত করা সম্ভব। তাই ambulance দ্রুত পাওয়ার বিষয়টা যেমন নিশ্চিত করতে হবে, সেই সাথে ambulance পাওয়ার পর কিছু ন্যূনতম স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে। তাই বর্তমানে ambulance সেবার এই সিস্টেম যেভাবে চলছে, সেই সামগ্রিক সিস্টেমে পরিবর্তন আনা প্রয়োজন। আমেরিকার 911-এর সেবার আদলে পাকিস্তানে জরুরি সেবা চালু করা হয়েছে, যা এখন খুব ভালো কাজ করছে। তাদের সেবার মান আমাদের চেয়ে অনেক উন্নত। তারা একটি প্রাইভেট ফাউন্ডেশনের মাধ্যমে সরকারের সাথে যৌথভাবে এই সার্ভিস দিচ্ছে। এই ধরনের উন্নত জরুরি সেবা সার্ভিস ভারতেও রয়েছে। তাই ভারত পাকিস্তান যদি পারে, তাহলে আমরাও পারব। তবে শুধু ইমার্জেন্সি সার্ভিস উন্নত করলেই হবে না, এর পাশাপাশি সামগ্রিক স্বাস্থ্যসেবার মান বাড়াতে হবে। ঢাকার কথা যদি বলা হয়, তাহলে দেখা যাবে এখানে যে সকল হাসপাতাল রয়েছে তার 90%-এর কোনো ইমার্জেন্সি সার্ভিস নেই। এই সকল হাসপাতালে গেলে তারা সাথে সাথেই ঢাকা মেডিকেল, পিজি কিংবা ইব্রাহিম কার্ডিয়াকে রেফার করে দিবে। তাই জরুরি সেবার যে সামগ্রিক কনসেপ্ট, সেটা কিন্তু আমরা এখনও ঢাকা শহরে নিশ্চিত করতে পারিনি। যেমন সরকার যখন কোনো হাসপাতালের লাইসেন্স দেয়, তখন কিন্তু সেই লাইসেন্সে বলাই থাকে সেই হাসপাতালকে জরুরি সেবা দিতে হবে। কিন্তু এটা শুধু কাগজ কলমের মধ্যেই সীমাবদ্ধ। সরকার কিন্তু গিয়ে সেখানে দেখে না এই হাসপাতালগুলো এই সার্ভিস দিচ্ছে কিনা। আবার সরকারকে দোষ দিয়েও লাভ নেই। সরকারের যে ডিপার্টমেন্টে এই বিষয়টি দেখভাল করে, সেখানে লোকবল এত কম যে তা দিয়ে এই ধরনের মনিটরিং কার্যক্রম চালানো সম্ভব নয়। তাদের পক্ষে সারা দেশ দূরে থাক, শুধুমাত্র ঢাকাতেই নজরদারি করা সম্ভব নয়। আসলে বাংলাদেশের স্বাস্থ্য খাতের সমস্যাগুলো এত বহুমাত্রিক যে এর সমাধানগুলো প্রথমে কোথা থেকে শুরু করতে হবে সেটাই কিন্তু একটা বড় প্রশ্ন। বাংলাদেশে এখন যে ambulance সেবা দেওয়া হচ্ছে সেটার কিন্তু কোনো প্রকার অফিসিয়াল কোনো নিয়মকানুন নেই। কারা এই সকল ambulance এর লাইসেন্স দিচ্ছে, তাদের যোগ্যতা কি থাকা উচিত, এই সকল বিষয়ে কোথাও কিছু লেখা নেই। এই ambulance গুলি কিভাবে চলবে তার উপর সরকারের কোনো নীতিমালা নেই। এই ধরনের নীতিমালাগুলো যদি থাকেও কেউ আসলে তা জানে না।
তাই ambulance সেবার ক্ষেত্রে যদি পূর্ণাঙ্গ নীতিমালা থাকে এবং সেই নীতিমালা সম্পর্কে যদি সকলে অবহিত থাকেন, তাহলে নীতিমালা অনুযায়ী সেবা না পেলে একজন নাগরিক অন্তত কমপ্লেন করতে পারবে। এই ধরনের অভিযোগ যদি অনেক নাগরিক একসাথে করেন, তাহলে তা মিডিয়াতে আসবে, ফলে তখন এই সমস্যার ওপর সরকারের নজর পড়বে। তাই সরকারের উচিত এই বিষয়ে নীতিমালা করা, আইন করা এবং সেই আইনের বাস্তবায়ন করা। অনেকেই বলেন বাংলাদেশে অনেক আইন রয়েছে কিন্তু তার বাস্তবায়ন নেই। এই কথা ঠিক, তবে আইনই যদি না থাকে তাহলে এর বাস্তবায়ন তো আরও হবে না। তাই এই বিষয়ে একটি নীতিমালা করে আইন প্রণয়ন করে ambulance সংক্রান্ত এই সেবাকে একটি সংস্থার অধীনে নিয়ে আসতে হবে, যেখান থেকে সারা দেশে সমন্বিতভাবে এই সেবাটি দেয়া হবে। এই জরুরি সেবাকে একটি পোর্টালের অধীনে নিয়ে আসা গেলে মানুষ যখন এই সেবার জন্য কল করবে, তখন ইলেকট্রনিকভাবে যে আগে এই কল রিসিভ করবে সে এগিয়ে আসবে। জিপিএস ব্যবহার করে গ্রাহকের সবচেয়ে কাছের ambulance এর সাথে কানেক্ট করিয়ে দেওয়া হবে, ফলে মানুষ সেই সেবা দ্রুত পাবে। প্রতি ambulance এর দূরত্ব অনুযায়ী ভাড়া নির্ধারিত থাকবে, যার মাধ্যমে ambulance এর মালিকের প্রফিট নিশ্চিত করা হবে। বাংলাদেশের সামগ্রিক নগরায়নের যে পরিস্থিতি, তাতে ambulance এর সেবা নিশ্চিত করতে হলে আমাদেরকে অনেক লোকাল সলিউশনের দ্বারস্থ হতে হবে। যেমন অনেক চর এলাকাতে জরুরি সেবা দেওয়ার জন্য নৌযানের প্রয়োজন। সরকার একবার সকল জেলাতে ambulance বরাদ্দ দিয়েছিল, সেখানে এমন উপজেলাতেও ambulance বরাদ্দ ছিল যেখানে আশেপাশে ছিল অনেক নদী। আসলে এই সকল উপজেলাতে ambulance সেবার জন্য প্রয়োজন স্পিড বোট। তাই বাংলাদেশের লোকাল প্রবলেমের জন্য প্রয়োজন লোকাল সলিউশন। যে সকল জায়গাতে রাস্তা নেই সেখানে তো বিশাল ambulance দিয়ে লাভ নেই, সেখানে হয়তো ভ্যান গাড়ির একটা ব্যবস্থা রাখতে হবে। বাংলাদেশের সর্বত্র যোগাযোগ ব্যবস্থা এখন অনেক উন্নত, সব জায়গায় মোবাইল এবং ইন্টারনেট নেটওয়ার্কের আওতায়। তাই উন্নত প্রযুক্তি ব্যবহার করে কোন জায়গার ambulance সেবা সবচেয়ে কাছের এবং সবচেয়ে দ্রুত এই সেবা দেওয়া সম্ভব সেটা বের করা কঠিন কিছু নয়। শ্রীলঙ্কা এমন একটি সেবা সফলভাবে দিচ্ছে। গুগল ম্যাপের সাথে যদি এই সেবাতে এআই ইন্টিগ্রেট করা যায়, তাহলে কিন্তু সবচেয়ে দ্রুত ambulance সেবা কোথায় থেকে দেওয়া সম্ভব তা বের করে ফেলা যাবে। বাংলাদেশে বর্তমানে যে অবকাঠামোগত পরিস্থিতি, তাতে এই ধরনের একটি সেবা খুব সহজেই শুরু করা যায়। আমরা তো এখান থেকে এই পরিবর্তন শুরু করতে পারি। এই ধরনের একটি পাইলট প্রকল্প শুরু করলে পরবর্তীতে ট্রায়াল অ্যান্ড এরর বেসিসে এই সেবাকে ঠিক করে ফেলা যাবে। কিন্তু আমরা তো এই পরিবর্তনগুলো করার চিন্তাও এখন পর্যন্ত করছি না। এই সেবাগুলি যাতে ভবিষ্যতে সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়, তার জন্য সকল নাগরিককে এই বিষয়গুলোতে আরও অধিকার সচেতন হতে হবে। আমরা সবাই মনে করি সরকার যে সকল সেবা আমাদেরকে দিচ্ছে তা সরকার দয়া করে দিচ্ছে। বিষয়টা কিন্তু তা নয়। আমরা নাগরিকরা সরকারকে কর দিচ্ছি এবং তার পরিবর্তে এই সেবাগুলো পাচ্ছি। তাই এই সেবাগুলি আসলে আমাদের অধিকার। তাই আমাদের সবাইকে এই বিষয়ে আরও বেশি ভোকাল হতে হবে।
যে জায়গাতেই আমরা থাকি না কেন, এই সকল সরকারি সেবাগুলি আমরা যাতে আরও ভালোভাবে পেতে পারি, তার জন্য আমাদের সবাইকে আরও বেশি সোচ্চার হতে হবে। স্বাস্থ্য খাত বাংলাদেশের একটি বিরাট খাত, যেখানে ব্যাপক পরিবর্তন প্রয়োজন। বাংলাদেশে স্বাস্থ্য খাতে সেবার মান কতটা নিচু মানের তা বাংলাদেশের প্রবাসীরা বুঝতে পারেন, কারণ তারা বিদেশে এই খাতের সেবা পেয়ে অভ্যস্ত। যেমন শুধু সৌদি আরবের কথাই যদি বলা হয়, তাহলে বলতে হবে সেখানকার সরকারি হাসপাতালগুলির সেবার মান কিন্তু বিশ্বমানের। সেখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা, সেখানকার নার্সিংয়ের মান সবই অনেক উন্নত। সৌদি আরবে শুধু বড় শহরগুলিতে নয়, দূর দূরান্তের যে সকল শহরতলি রয়েছে সেখানকার সরকারি হাসপাতালের সামগ্রিক মানও অনেক উন্নত। সৌদি আরব কিন্তু এখনও উন্নয়নশীল একটি দেশ, এখনও তারা উন্নত দেশের কাতারে নাম লেখাতে পারেনি। তারপরেও সেখানকার সরকারি স্বাস্থ্যসেবার মান এত উন্নত। বর্তমানে পাকিস্তান, ভারত এবং নেপাল থেকে অনেক শিক্ষার্থী বাংলাদেশে মেডিকেল শিক্ষা নিতে আসছে। তাই মেডিকেল শিক্ষাখাতে যদি আমরা তাদেরকে আকৃষ্ট করতে পারি, তাহলে আমাদের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থার মান এই সকল দেশের চেয়েও উন্নত করা কঠিন কিছু নয়। বাংলাদেশের যারা এলিট শ্রেণীর সদস্য, তারা সকলেই প্রাইভেট সেক্টরের চিকিৎসা সেবা নিয়ে থাকেন। তাই সরকারি হাসপাতালের কি পরিস্থিতি সেই সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। আমাদের এই অনুষ্ঠানে আজকে আমরা শুধু ambulance সেবার মান বাড়ানোর বিষয়টি তুলে ধরলাম, কিন্তু আমাদের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য দেশের সামগ্রিক স্বাস্থ্যসেবার মান নিয়ে জনসচেতনতা বাড়ানো। আমরা মনে করি দেশের সামগ্রিক স্বাস্থ্যসেবার মধ্যে আমরা যদি একটি বিরাট বৈপ্লবিক পরিবর্তন এখনই করতে না পারি, তাহলে আমাদের সামগ্রিক অগ্রগতি আগামীতে আটকে যাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।